আমি চ্যালেঞ্জ করে বলি, একমাত্র বামপন্থী প্রগতিশীল দল এবং ব্যক্তি ছাড়া নীতিনিষ্ঠ অবস্থানে আর কারা ছিল? অন্য কোনো নাম কি বলতে পারেন? পারবো না। অতএব আজকে এই নীতিনিষ্ঠ শক্তি আমরা সারা বাংলাদেশকে, মানুষকে যদি মুক্ত করতে চাই, ওই রাজপথের সাথে সাথে ক্ষমতায় যাওয়ার কাজটিও আমাদের করতে হবে। আসুন সেই লক্ষ্যে আমরা আমাদের কাজকে অগ্রসর করি। ক্ষমতায় অনেক দিন থাকি, থাকতে কি পারবেন? অন্তর্বর্তীকালীন সরকার একটা আছে। আমরা একটু মজা করে বলি, ওনার অন্তরের কথা বুঝতে পারছি না। কি বুঝতে পারেন অন্তরের কথা? বোঝা যাচ্ছে না, তবে বোঝা যাচ্ছে নানা ধরনের ছলে বলে কৌশলে ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়। আমরা পরিষ্কার করে বলতে চাই, ভোট জনগণ দিতে পারে নাই, বিক্ষুব্ধ ছিল। ভয়ের রাজত্ব কায়েম হয়েছিল, বিক্ষুব্ধ ছিল। নিজের আয় নাই, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, বিক্ষুব্ধ হয়েছিল। এই জন্য হাসিনাকে দেশ ছাড়া করা হয়েছে। আর আপনি যদি সংস্কারের ট্যাবলেটের কথা বলে জিনিসপত্রের দাম কমাইতে পারেন না, জনজীবনে শান্তি দিতে পারেন না, ওয়ার্ল্ড ম্যাপ আইএমএফ এর কথা শোনেন, তেলের দাম, গ্যাসের দাম, বিদ্যুতের দাম কমাইতে পারেন না, নতুন করে ভ্যাট বসাইতে চান, তাহলে আপনি তো একই ব্যবস্থা দিয়ে চলছেন। বাজার কিছু করছেন না, পারবেন না, কারণ আপনি তো এই ব্যবস্থায় হাত দেন নাই। আমি অবশ্য বলি আশাও করছি না, কারণ আপনি তো মুক্ত বাজারের ধারায় চালাইতেছেন দেশটা, সুতরাং পারবেন না। অতএব এই অবস্থা থেকে বাংলাদেশকে মুক্ত করা ছাড়া আমাদের সামনে আর কোনো পথ নাই। এই মুক্ত করার সংগ্রামে প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের রাজনীতি তো অনেকদিন ধরে দেখছেন, দেখছেন না আপনারা? স্বাধীনতার আগেও দেখছেন। স্বাধীনতার পরে যারা পালাক্রমে ক্ষমতায় ছিল, দেশটা কি কেউ ভালো চালাইতে পারছে? নীতি, জনগণের পক্ষের নীতি কি চালাইছে? কেউ কি কৃষকের উৎপাদন খরচ কমবে এরকম কোনো ব্যবস্থা করছে? এইবারে তো সারের দামে সেরাবের অবস্থা, কীটনাশকের দামে যাচ্ছে তাই অবস্থা, উৎপাদন খরচ বেড়ে গেছে। আগেও তাই ছিল। শ্রমিকের ন্যূনতম মজুরি কি কেউ নিশ্চিত করেছে? সবার স্বাস্থ্য শিক্ষা কি কেউ গ্যারান্টি দিয়েছে? দেয় নাই। তাহলে ওদের কাছ থেকে আশা করে লাভ নাই। নানা ছলে বলে কৌশলে আবার যদি তারা ক্ষমতায় আসে, তাহলে কি মানুষের মুক্তি হবে?
হবে? হবে না। একটাই পথ, লাল ঝান্ডার পথ, লাল পতাকার পথ, কমিউনিস্টদের পথ, বামপন্থার পথ। এই যে দীর্ঘ সংগ্রাম হলো, মন্দ রিজভী রক্ত দিল, আমার ক্ষেত মজুর নেতা প্রদীপ রক্ত দিল, তাহলে এই রক্তের উত্তরাধিকার হিসাবে বাংলাদেশকে বৈষম্য মুক্ত করা ছাড়া অন্য কোন স্লোগানকে, গণতন্ত্র ছাড়া অন্য কোন স্লোগানকে আমরা গ্রহণ করব না। কেউ যদি মনে করেন একটু উল্টিয়ে দিয়েছি।